200 টাকা। কালারগুলো দেখা, এগুলোর ভিতরে পাবেন মাত্র 200 ক্রেপ করা, মাত্র থাকবে 200 টাকা।
ক্রেপের চল থাকবে টাকা। এটাও থাকবে
দারুণ একটা ডিজাইন, এটাও থাকবে 200।
এটাও 200 টাকা। দেখতে আজকে সম্পূর্ণ কালার অনেকগুলো দেখতে
এগুলো কিন্তু পাচ্ছেন খুব চমৎকার লেচর করা, কালার আছে অনেক। 200 টাকায় রামপা, এটা ভাবা যায়।
শার্ট
টপস 200 টাকা, এটা গার্মেন্টস।
কটন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় জর্জেট টপস, সিল্কের, কটনের আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর টপসের দেখাবো। এখানে কিন্তু ক্রেপ সিল্কের টপসও আছে, ঠিক আছে। সেম লং গাউন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে সুন্দর টপসগুলো দেখাবো, একদম স্টুডেন্ট বাজেটে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালারগুলো দেখা, এগুলো 40-42 বডি সাইজ পর্যন্ত, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা হবে অ্যাশ কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 200 টাকা। এটার ভিতর এটা ক্রিম কালার ভিউয়ার্স, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, এরপর দেখাবো ক্রেপ জর্জেটের ভিতরে গ্রাউন্ড, ঠিক আছে। এগুলো কিন্তু হচ্ছে ফাঁপা ক্রেপের ভিতরে পাবেন মাত্র 200 টাকায়। কালার আছে অনেকগুলো, আজকে মিক্সড দেখাবো আর কি। ক্রেপ থাকবে, চায়না লিলেন থাকবে। এটা খুব সুন্দর একটা কালার কিন্তু 200 টাকা। এগুলো সবই জাস্ট স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 200 টাকা। এটা একটা ডিজাইন, এগুলো সব ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। দোকানের নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে ক্রেপ করা, মাত্র 200 টাকা। এটাও দেখেন, এটাও থাকবে 200 টাকা, একদম লুটপাট অফার ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও 200 টাকা, ধামাকা সেল অফার। এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকা। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ক্রেপ করা থাকবে, দারুণ একটা ডিজাইন, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা, টপসের ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আপনার লেগেন্স জেগেন্স দিয়ে কিন্তু পরে নিতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা কিন্তু আউটফিট চলে আসবে, এগুলো জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরলে খুব সুন্দর একটা আউটফিট চলে আসবে, মাত্র 200 টাকা। এটা আবার ক্রেপ সিল্কের টপস, এটাও 200। এগুলোও কিন্তু আজকে অফারে যাচ্ছে, মাত্র 200 টাকার ধামাকা সেল অফার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, দারুণ কালার কন্ট্রাস্ট, মাত্র 200 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালার কিন্তু। এটা একটা ডিজাইন, প্রাইস সেম 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ লেচর করা, কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন, ঠিক আছে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা রামপার, এটাও থাকবে 200 টাকায়। রামপার এটা একটা কালার 200 টাকা। কালারগুলো কিন্তু খুব সুন্দর, নতুন নতুন অনেকগুলো কালার আছে, মানে 200 টাকায় রামপা, এটা ভাবা যায়। এটা হচ্ছে সিল্কের ভিতরে থাকবে, 200 টাকা। রামপার অনেকগুলো ডিজাইন শর্টস। এটা একটা কালার, এটা গ্রাউন্ডের ভিতরে আছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস 200 টাকা। শর্টস এই ডিজাইনটা দেখেন, এটা ওপেন বাটনের ভিতরে পাবেন, টপ সেট, ঠিক আছে। প্রাইস থাকবে 200। এটাও কিন্তু শার্ট টপস 200 টাকা। এটা গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। মানে 200 টাকায় কিন্তু মজুরির থেকেও কমে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার। আচ্ছা, এটা কাফতান দেখাই কেমন? এই যে এটা কিন্তু সুন্দর একটা কাফতান, এটাও 200। মানে আজকের ভিডিওটা স্পেশালি 200 টাকারই, তাই না? এগুলো সবই স্টুডেন্ট বাজেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, স্টুডেন্ট আপুরা কিন্তু নিয়ে নিতে পারেন, একদম লুফে নেবেন, ঠিক আছে। এটাও থাকবে 200 টাকা মাত্র। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটাও 200 টাকা। আচ্ছা, এটা টপস দেখাই ভিউয়ার্স, এটা একটা টপসের কালেকশন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা ক্রেপ করা, এটাও 200 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, সুন্দর একটা কালার কিন্তু দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম থাকবে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র 200 টাকা। আচ্ছা, কটন একটা দেখাই, দেখতে পাচ্ছি এটা কটন টপসের ভিতরে পাচ্ছেন। এগুলো জিন্স লেগিংস জেগিংস দিয়ে ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন, 200 টাকা। লাস্ট ওয়ান একটা টপস দেখাবো, এটা আবার কিন্তু সম্পূর্ণ এখানে এমবোস করা, দেখেন, এটাও 200। লাস্ট ওয়ান, এটার ভিতর কালার আছে 4টা। এই যে এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস 200 টাকা, একদম লুট পার্সেল। এটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না? এটাও 200 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।